SIR এর শুনানি শুরু হওয়ার প্রথম দিনই মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর আর CEO দফতরের সামনে এসে পৌঁছলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনী চেয়ে চিঠি দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, সেই মতো ওয়াই প্লাস ক্যাটেগরি নিরাপত্তা দেওয়া হলো মনোজ কুমার আগরওয়ালকে। মুখ্য নির্বাচনী আধিকারিককে ওয়াই প্লাস ক্যাটেগরি নিরাপত্তা দেওয়া হলো। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যখন CEO দফতরে এসে পৌঁছয় সেই সময়ের ছবি। আরো বিস্তারিত জানবো, রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। রুমা।
প্রথমে ছবিটা দেখাচ্ছি যে এই ছবিতে কিন্তু দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু ভেতরে যাচ্ছেন, সেই ছবিটা দেখতে পাচ্ছ। এবং প্রথমেই জানিয়ে রাখি যে মনোজ কুমার আগরওয়াল মুখ্য নির্বাচনী আধিকারিককে কিন্তু ওয়াই প্লাস সিকিউরিটি দিল এমএচএ। কয়েকদিন আগেই নির্বাচন কমিশন থেকে এমএচএ তে আর্জি জানানো হয়েছিল যাতে CEO দপ্তর এবং সিইও কে যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, কারণ কারণ তিরিশ ঘন্টা ধরে যখন CEO দপ্তরে একদম বিএল অধিকার রক্ষা কমিটির তরফ থেকে এখানে অবস্থান বিক্ষোভ করা হয়েছিল, আটক করে রাখা হয়েছিল, ঘেরাও করে রাখা হয়েছিল, তারপর কিন্তু একাধিক বিক্ষোভ হয়েছে এবং এই বিক্ষোভ কিন্তু আবারও হতে পারে এবং সেক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করছে এই CEO দপ্তর, এমনটা জানিয়ে কিন্তু নির্বাচন কমিশন থেকে এমএচএ তে চিঠি দেওয়া হয় এবং জানানো হয় যে এখানে সেন্ট্রাল ফোর্স মোতায়েন করা হোক, শুধুমাত্র এই অফিসে নয়, যেহেতু এখনো এটা বামার অ্যান্ড লরি বিল্ডিং এ এই অফিস রয়েছে এবং কয়েকদিনের মধ্যেই অথবা নতুন বছরেই কিন্তু এই অফিস চলে যাবে একেবারে শিপিং কর্পোরেশনে, সেখানেও যাতে সেন্ট্রাল ফোর্স থাকে, যাতে পুনরায় ভবিষ্যতে এই ঘটনা না ঘটে। যেহেতু নির্বাচন সামনে আসছে, আরও একটা বিষয় বলে রাখি, যেহেতু পাঁচই জানুয়ারি একদম দিল্লিতে কিন্তু বৈঠক রয়েছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে, নির্বাচন নিয়ে, অর্থাৎ বুঝতে পারছো যে যেভাবে SIR এর শুনানি চলছে, অন্যদিকে কিন্তু একদম নির্বাচন নিয়ে কিন্তু বলা যেতে পারে দামামা বেজে গেল। সেখানে পাঁচই জানুয়ারি কেন্দ্রীয় বাহিনী কত মোতায়েন করা হবে সেই নিয়ে বৈঠক রয়েছে দিল্লিতে। তার আগেই কিন্তু দেখা যাচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে দেওয়া হলো ওয়াই প্লাস সিকিউরিটি, অর্থাৎ এমএচএ থেকে এই সিকিউরিটি দেওয়া হলো এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে শুরু করে ওনার মুভমেন্ট যেখানে তিনি যাবেন সেখানেই কিন্তু এই সিকিউরিটি থাকবে। অবশ্যই প্রথমে প্রাথমিকভাবে জানা যাচ্ছে প্রথমে এগারো জন পার্সোনাল থাকবেন, কমান্ডার থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে এই মুহূর্তে একদম যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিল তারা কথা বললেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে, তারা অনেকটাই পুরো এই অফিস দেখলেন এবং কোথায় তিনি বসেন তার সঙ্গে কথা বললেন এবং কয়েকজনকে আমরা দেখলাম তারা কিন্তু একদম মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ভেতরে প্রবেশ করলো, যেখানে CEO বসেন, অর্থাৎ থার্ড ফ্লোরে যেখানে বসেন সেখানে কিন্তু মোতায়েন থাকবে। অর্থাৎ আরো একবার বলে রাখি যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের জন্য ওয়াই প্লাস সিকিউরিটি মোতায়েন করলো ministry of home affairs.
Ruma, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এসে পৌঁছলেন, ওয়াই প্লাস ক্যাটেগরি নিরাপত্তা দেওয়া হলো সিইও কে। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, যেখানে CEO অফিস এবং সিইও নিরাপত্তা নিয়ে গভীরভাবে প্রশ্ন তোলা হয়েছিল। নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কেন্দ্রীয় বাহিনী চেয়ে পাঠানো হয়েছিল, যেই মতো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এসে পৌঁছেছেন। এর আগে একাধিকবার যে ছবি দেখা গিয়েছিল যে তৃণমূলপন্থী বিএলওরা বিএলও অধিকার রক্ষা কমিটির তরফে দীর্ঘক্ষণ ঘেরাও করে রাখা হয় সিইও অফিসকে। শুধু তাই নয়, মুখ্য নির্বাচনী আধিকারিকের গাড়ির সামনে পর্যন্ত তারা শুয়ে পড়েছিলেন। এই ধরনের একাধিক ঘটনা সামনে এনে একেবারে কলকাতার পুলিশ কমিশনারকে পর্যন্ত চিঠি দিয়েছিল নির্বাচন কমিশন। এবং কেন সিকিউরিটির ক্ষেত্রে এত বড় ফাঁক ফোকর থেকে যাচ্ছে, নিরাপত্তা নিয়ে এরকম আপোষের মতন পরিস্থিতি কেন তৈরি হয়েছে তা নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট পর্যন্ত চেয়ে পাঠানো হয়েছিল। এবং তারপর দেখা যায় নির্বাচন কমিশনের তরফে চিঠি পাঠানো হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে মুখ্য নির্বাচনী আধিকারিকের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কেন্দ্রীয় বাহিনী চেয়ে পাঠানো হয় এবং সেই মতো ওয়াই প্লাস ক্যাটেগরি নিরাপত্তা দেওয়া হলো। দুটো ছবি পাশাপাশি আপনাদের সামনে রেখেছি। এই বাঁদিকের যে ছবি দেখতে পাচ্ছেন দফায় দফায় বিক্ষোভ, এটা কিন্তু বারে বারে দেখা গিয়েছে। একেবারে মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছেন সিইও সিইও দফতরের সামনে তৃণমূলপন্থী বিএলওরা, এবং যার জন্য কমিশন মনে করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের নিরাপত্তা বড়সড় প্রশ্নের মুখে পড়ছে এবং তারপর চিঠি এবং সেই মতো Y plus category C E O Manoj আগরওয়ালকে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।